আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি মাংসের কিমা বানিয়ে দেখাবো। তো কিমা বানানো অনেকেই জানেন, তো আমি এই কিমাটা একটু অন্যভাবে বাড়িতে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খেতে অসাধারণ টেস্টি হয়, লুচি পরোটার সঙ্গে তো দারুণ লাগে খেতে। আমি খুব সহজভাবে এই কিমা রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কত সুন্দর হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি, সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি, কাবাব চিনি আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা নেড়ে চেড়ে তেলের মধ্যে লাল করে নেবো, পেঁয়াজ বেশি লাল করবো না। তো পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, যেটা কিমা বানিয়ে রেখেছি। মাংসের কিমাটা আমি তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নেবো। কিমা থেকে যে পরিমাণ পানিটা থাকবে সেটা পুরো বেরিয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, কিমা থেকে কতটা পানি বেরিয়েছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ। এবার আমি মশলাটা কিমার সঙ্গে মাখিয়ে নেব।
তো মশলার সঙ্গে আমি কিমাটা নেড়ে চেড়ে নিলাম। এবার এবার দিয়ে দেবো আদা ও রসুন বাটা। দিয়ে দিলাম দু চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দিয়ে ভালো করে কিমার সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিমাটা আমি কষাবো। অল্প পরিমাণ আমি একটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি একটু কিমাটা সেদ্ধ হতে দেবো। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, কিমা থেকে পানিটা অনেকটাই কমে গেছে। এবার আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ মিট মশলা। কিমার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। কিমাটা কষাতে কষাতে কিমা থেকে পুরো তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ভেজে রাখা অল্প কিছু আলু কুচি দিয়ে দিলাম। ছোটো ছোটো করে আমি কেটে রেখে কেটে ভেজে নিয়েছিলাম। তো এই কিমাটা আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আমি আলুর সঙ্গে ভালো করে কিমাটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিমাটা আমার প্রায় হয়েই এসছে। এবার উপর থেকে বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দিলাম।
এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, কিমাটা আমার প্রায় তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো বানানো খুবই সহজ, যে কেউ বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমার কিমা রেসিপিটা, আমাকে কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।